আপনাকেও আল্লাহ একটা সার্টিফিকেট কোরআন শরীফে দিয়েছেন নবীর উম্মত হিসেবে। এই পৃথিবীর সব সার্টিফিকেটের চাইতে আপনার সার্টিফিকেটটার দাম অনেক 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 গুণ বেশি। আল্লাহ কি বলেছেন? আল্লাহ বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। হে আমার নবীর উম্মতরা, তোমরা হলে আমি এই পৃথিবীতে যত নবী এবং রাসূল পাঠাইছি, যত উম্মত আমি পাঠাইছি, সমস্ত উম্মতের মধ্যে আমি আল্লাহ পাক তোমাদের মর্যাদাকে সবার চেয়ে সবার চাইতে তোমাদের মর্যাদাকে আমি আল্লাহ বাড়াই দিয়েছি। তোমরা খায়রে উম্মত, তোমরা শ্রেষ্ঠ জাতি। শুধুমাত্র দুনিয়ায় তোমরা শ্রেষ্ঠ জাতি তা না, আমি আল্লাহ পাক তোমাদেরকে কিয়ামতের ময়দানেও সমস্ত জাতির চাইতে বেশি মর্যাদা দিয়ে দেব। আমার ভাইয়ারা, পৃথিবীর যে কোনো সার্টিফিকেটের চাইতে আল্লাহ আপনাকে আমাকে কোরআন শরীফের মধ্যে যেই সার্টিফিকেট দিয়েছেন, এই সার্টিফিকেটের মর্যাদা অনেক অনেক গুণ বেশি। সুবহানাল্লাহ। আমার ভাইয়ারা, আল্লাহ পাক আপনার এবং আমার প্রশংসা, এই উম্মতের প্রশংসা, নবীর উম্মত হওয়ার কারণে আমাদের প্রশংসা আল্লাহ পাক পূর্ববর্তী আসমানি কিতাবগুলাতে বর্ণনা করেছেন। আল্লাহ পাক তাওরাত কিতাবের মধ্যেও নবীর এই উম্মত আমাদের ব্যাপারে আল্লাহ পাক তাওরাত কিতাবের মধ্যেও বর্ণনা করেছেন। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তাওরাত কিতাবের মধ্যে আল্লাহ পাক এই উম্মতের প্রশংসা করতে যায়া এক জায়গায় লিখেছেন, সর্বশেষ এমন এক উম্মত আসবে যেই উম্মতের বয়স হবে কম, কিন্তু আল্লাহর দরবারে তাদের আমলের সংখ্যা হবে অনেক বেশি। বয়স কি? বয়স হবে কম, আমল হবে। মুসা আলাইহিস সালাম তাওরাত পড়ছেন আর দেখতেছেন আল্লাহ লিখে দিয়েছেন শেষ জামানায় এমন এক রাসূল আসবে, ওই রাসূলের এমন উম্মত হবে যেই উম্মতরা হায়াত পাবে অল্প, কিন্তু তাদের আমল হবে কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে অনেক বেশি।
আমার ভাইয়েরা, বর্তমান উম্মতরা, আমরা আপনারা মাত্র ষাট সত্তর আশি বছর, নব্বই একশো বছর বয়স হলে বর্তমান সমাজ বলে এটা কই মাছের প্রাণ, এটা মরে না, ঠিক কিনা বলেন? সত্তর আশি বছর পরে আমাদের কর্মক্ষমতা হারায় ফেলি। আমার ভাইয়েরা, পূর্ববর্তী জামানায় যে সমস্ত উম্মতরা গিয়েছে, মুসা নবীর উম্মতরা, ঈসা নবীর উম্মতরা চারশো পাঁচশো বছর ছয়শো বছর এরকম লম্বা লম্বা হায়াত তারা পেত। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে যখন রেজাল্ট প্রকাশ করবেন, আমাদের যেমন বর্তমান পরীক্ষা হলে রেজাল্ট প্রকাশ হয়, পাবলিশড হয়, হয় না? এসএসসি এইচএসসি দাখিল আলিম পরীক্ষার রেজাল্ট, এই রেজাল্টে দেখা যায় কেউ এ প্লাস পেয়েছে, কেউ এ গ্রেড পেয়েছে, কেউ এ মাইনাস পেয়েছে, আবার কেউ ফেল করেছে। কিয়ামতের ময়দানও আল্লাহ পাক সমস্ত জাতির, সমস্ত উম্মতের, সমস্ত নবীদের রেজাল্ট আল্লাহ পাক কিয়ামতে প্রকাশ করবেন। কিন্তু দেখা যাবে ওই রেজাল্টের শীর্ষ তালিকায় একদম প্রথমে স্ট্যান্ড করা এ প্লাস পাওয়া যেই মানুষগুলো আছে, ওই মানুষগুলো হচ্ছে আখেরি জামানার নবীর উম্মত। সুবহানাল্লাহ। সমস্ত হাসরবাসীরা বলবে, আল্লাহ, এই উম্মত অনেক ছোট্ট হায়াতের মালিক, কিন্তু তারা এত আমলের মালিক কেমন করে হলো? আল্লাহ পাক বলবেন, হে আমার হে আমার বান্দারা শোনো, এই উম্মতরা আমার নবী আখিরি জামানার নবীর উম্মত। এরা এমন কিছু আমল করেছে যেই আমলের কারণে এদের আমল নামাতে তোমাদের চাইতে শত শত গুণ বেশি সওয়াব তারা প্রাপ্ত হয়ে গেছে। এর মধ্যে এক নাম্বার হলো, আমার নবীর এই উম্মতরা আমার একটা স্পেশাল কালেমার জিকির করেছে, যেই কালেমাটার নাম হলো, আমার সাথে পড়েন, বিসমিল্লাহির রহমানির রহিম। এই বিসমিল্লাহ এই উম্মতের জন্য একটা স্পেশাল আমল। সুবহানাল্লাহ। আগের জামানার কোন নবীর উম্মতদের বিসমিল্লাহ ছিল না।
বিসমিল্লাহ আমাদের জন্য স্পেশাল। আল্লাহ পাক বলবেন, হে আমার হাসরবাসী, আমার বান্দারা শোনো, এই বিসমিল্লাহর মধ্যে আমার তিনটা নাম আছে। একটা নাম হলো আমার জাতি নাম, আরেকটা নাম হলো আমার সেফাতি নাম। আমার জাতি নাম হলো আল্লাহ, আমার সেফাতি নাম হলো রহমান, আমার সেফাতি নাম হলো রহিম। আমার এই তিনটা নামের এত ওজন, এই তিনটা নাম এক পাল্লায় দিলে আর গোটা পৃথিবী এক পাল্লায় দিলে আমার তিনটা নামের ওজন বেশি হবে। আমার নবীর এই উম্মতরা খাওয়ার সময় বলেছে বিসমিল্লাহির, কি বলেন কিনা আপনারা? না খাদ্য সামনে আসলেই খাওয়া শুরু করেন? হ্যাঁ, কি বলেন? বিসমিল্লাহির রহমানির রহিম। এক গ্লাস পানি খাওয়ার সময়ও আপনি বলেন বিসমিল্লাহির। ঘর থেকে বের হবেন কি পড়েন? কাপড় পরবেন কি পরেন? জুতা পরবেন।